Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে ইলিশ মাছের লেজা ভর্তা। হ্যাঁ, মাছগুলো তো আমরা খেয়ে নিই, তবে লেজটা অনেক সময় পড়েই থাকে, এটা আর খাওয়া হয় না। তবে এই ভর্তাটা একবার অবশ্যই করে খেয়ে দেখো, দুর্দান্ত খেতে লাগে। যারা খেয়েছো তারা তো জানোই, কিন্তু যারা এখনও খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করো। প্রথমে ইলিশ মাছের লেজটায় সামান্য হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। তারপরে একটা পেঁয়াজ খুব ভালো করে কেটে নেব। এবারে কড়াইয়ে সর্ষের তেল গরম করে তাতে প্রথমে মাছটা খুব ভালো করে ভেজে নেব। খুব কড়া করে ভাজার দরকার নেই, একটু ভেজে নিলেই হবে। এবারে একটু সাইড করে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর কুচনো পেঁয়াজ। খুব ভালো করে একসঙ্গে সব কিছু ভেজে নেব। এবারে প্লেটে মাছটা নামিয়ে নেব। হ্যাঁ, এই কাজটা একটু কঠিন, মাছের কাঁটাগুলো খুব ভালো করে বেছে নিতে হবে। তারপরে একটু কাঁচা পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা কুচি আর শুকনো লঙ্কা, লবণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। এবারে দিয়ে দেব ভাজা পেঁয়াজটা আর দিয়ে দেব সামান্য একটু আলু সিদ্ধ। এটা দিলে ভর্তাটা খুব সুন্দর বাইন্ড হয়, খেতে দুর্দান্ত।